সাতানি জমিদার বাড়ি গ্রামের স্থানীয় লোকজনেরা এটাকে ভুতুরে বাড়ি নামেও চিনে থাকে। স্থানীয় লোকমুখে এখনো প্রচলিত আছে এই জমিদার বাড়ির আশপাশ থেকেও নাকি কেউ জুতো পরে হাঁটতে পারতো না, এমনকি বাড়ির ভিতরে কোনো সাধারণ মানুষ ঢুকলেও নাকি তাদের বসার স্থান হতো শুধুই মাটিতে। আরো প্রচলিত কিছু অদ্ভুত কথা শোনা যায়, এই বাড়ির ভিতর থেকে নাকি লম্বা সুড়ঙ্গের পথ আছে, যেটা নাকি অনেক দূরে চলে গেছে, কিন্তু কোথায় গেছে সেটা কেউই জানে না। আর সেই সুড়ঙ্গের মুখগুলো কোথায় সেটাও আজও সাধারণ মানুষের কাছে এখনো অজানা। তবে কিছু সুড়ঙ্গের পথ খোলা দেখা গেলেও সেগুলোর মুখ আটকানো থাকে সব সময়ের জন্যই। সামনে কি আছে সেটা কেউই জানে না এবং জানার চেষ্টাও করেনি কখনো কেউ। লোকমুখে এখনো শোনা যায় এখানে নাকি গুপ্তধনও আছে, তবে এটা কতটা যৌক্তিক সেটা তেমন করে কারোই জানা নেই, কারণ মানুষ এরকম কিছু এখনো এখান থেকে পায়নি, হয়তো খোঁজাখুঁজি করলে পেয়েও যেত। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। তো ভিডিওটি এখান থেকেই শুরু করা যাক। বর্তমানে আমি এখন আছি সাতানি জমিদার বাড়ি, যেটা অবস্থিত বরিশালের বানারীপাড়াতে বাইশারী ইউনিয়নের সাতানি গ্রামে। এখানে আপনি আসতে চাইলে প্রথমে আপনাকে বানারীপাড়াতে আসতে হবে। বানারীপাড়া ফেরিঘাট থেকে একটি খেয়া পার করে নদীর উপরে আসতে হবে এবং সেখানে কোনো স্থানীয় লোকজনের কাছে সাতানি জমিদার বাড়ির কথা বললেই আপনাকে সেই জমিদার বাড়ির রাস্তাটা দেখিয়ে দেবে। প্রাচ্যের ভেনিস বরিশালের পূর্ব পশ্চিম দুই প্রান্তে অবস্থিত দুই মায়াবী নদী কীর্তনখোলা এবং সন্ধ্যা নদী। পশ্চিমে বয়ে যাওয়া এই মায়াবী সন্ধ্যা নদীর এক কিনারে সাতানি নামক একটা গ্রামে অবস্থিত এই জমিদার বাড়ি। শোনা যায় বাইশ একর জায়গা নিয়ে বিস্তৃত এই জমিদার বাড়ি, যার ভিতরে ছিল প্রায় চব্বিশটির মতো এরকম বড় বড় শুনশান ভবন, যার মধ্যে অনেকগুলোরই অস্তিত্ব নেই এখন। কিছু ভবন এখনো টিকে আছে, যেগুলো এখন মানুষ শূন্য অযত্নে অবহেলায় পড়ে আছে। একটা কথা ভাবলেই অবাক লাগে, একটা সময় কত জমজমাট ছিল এই জায়গাগুলো, বাড়ির প্রতিটা আঙিনা ছিল মানুষজনে পরিপূর্ণ। জমিদারদের বাড়ি বলে কথা, এলাকার ভিতরে সব থেকে জমজমাটি থাকতো জমিদারদের বাড়িগুলো, তাদের তো কোনো কিছুর কমতি থাকতো না। কিন্তু আজ দেখেন তাদের কোনো অস্তিত্বই নেই, বিলীন হয়ে গেছে তাদের অস্তিত্ব কালের বিবর্তনে। সেই সাথে সাথে তাদের রেখে যাওয়া স্মৃতি বিজড়িত স্থাপত্যগুলো আজ ধ্বংসের পথে, যেগুলো হয়তো আর কিছু বছরই টিকে থাকবে। রাস্তা দিয়ে যখন বাড়ির ভিতরে প্রবেশ করবেন তখন রাস্তা দিয়ে এরকম ভবনের দেখা মিলবে। আস্তে আস্তে ভিতরে ঢুকতে থাকলে আরো ভবন দেখতে পারবেন একটার পরে একটা। যতই ভিতরে ঢুকবেন এবং ভবনগুলোর ভিতরে প্রবেশ করবেন ততই আপনি ভিতর থেকে সমসমে একটা অনুভূতি ফিল করবেন। এখানে একা একা না আসাই ভালো, চেষ্টা করবেন দলবদ্ধ হয়ে আসার। আর সন্ধ্যা টাইমে অথবা রাতে তো এখানে একদমই আসবেন না। ভিতরে প্রবেশের সময় উপরে এবং নিচে দেখে শুনে এগোবেন। সব জায়গাগুলো ঘুরে দেখাতে পারছি না, কারণ কয়েকটা জায়গা ঘুরে দেখানোর কোনো সুযোগ নেই। আগেকার দিনের আর্কিটেক্টদের কাজ এবং ডিজাইনগুলো এত নিখুঁত ছিল যেগুলো এরকম পুরনো জমিদার বাড়িগুলো ঘুরলেই দেখা যায়। এই দিনের মতো এত অত্যাধুনিক প্রযুক্তি তখন না থাকার পরেও তাদের নির্মাণগুলো শত বছর ধরে এখনো টিকে আছে মাথা উঁচু করে। কিছু নির্মাণ বিলীনের পথে থাকলেও এখনো কিছু নির্মাণ ভালো অবস্থাতেও আছে, যেগুলোতে তাদের বংশ পরম্পরা এখনো মানুষজন বসবাস করে আসছে। আমাদের বরিশালে শত শত ইতিহাসের অনেক সাক্ষী হয়ে আছে এরকম পুরনো জমিদার বাড়িগুলো, যেগুলো আস্থার আসল জৌলুস হারাচ্ছে। সাধারণ একটা উদাহরণ দেয় এই সাতানি জমিদার বাড়ি থেকেই। এখানে অনেকদিন আগে যখন আসছিলাম তখন জায়গাটা অনেক সুন্দর লাগতো, গাছপালা দিয়ে একদম পুরো জায়গাটা পরিপূর্ণ ছিল। আজকে এসে পুরোই অবাক হয়ে গেলাম, চারপাশটা কেমন ফাঁকা ফাঁকা লাগছিল। গাছপালাগুলো নিধন করে দেওয়া হয়েছে, এমনকি চারপাশের বন জঙ্গলগুলো উজাড় করে দেওয়া হয়েছে, যার জন্য জায়গাটার আসল সৌন্দর্যটা নষ্ট হয়ে গেছে। কেমন যেন একটা ছন্নছাড়া ছন্নছাড়া ভাব। আগের সেই সৌন্দর্যটা এখন আর নেই। আগে এখানে ঢোকার সাথে সাথে রাস্তা থেকে যে একটা রহস্যময় রহস্যময় ভাব ছিল, সেই ভাবটা এখন আর পাওয়া যায় না, কারণ রাস্তা থেকেও সেই বড় বড় গাছগুলো নিধন করে দেওয়া হয়েছে, যে গাছগুলো হয়তো শত বছর ধরে দাঁড়িয়ে ছিল এই জমিদার বাড়ির অনেক ইতিহাসের সাক্ষী হয়ে। কর্তৃপক্ষদের কাছে একটাই অনুরোধ, মানব হাতে বিলীন হওয়ার হাত থেকে শত বছরের পুরনো স্থাপনাগুলো রক্ষা করা হোক এবং এর ইতিহাস ও ঐতিহ্য সাধারণ মানুষের কাছে সঠিকভাবে তুলে ধরা হোক। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। খোদা হাফেজ।